ফেমিনিস্ট ফ্যাক্টর একটি আর্টিকেল লিখেছে, ফেমিনিস্টরা কেন বেকার ছেলেদের বিয়ে করে না। আসুন দেখি কি লিখছে তারা। লোডিং হচ্ছে। ফেমিনিস্টরা কেন বেকার ছেলেদের বিয়ে করে না, লিখেছেন প্রিথুলা মারজান। ফেমিনিজম এর সুযোগ সন্ধানীর কোনো স্থান নেই। ফেমিনিজম কনভিনিয়েন্ট লিনিয়ার বাইনারি লোকজনকে সাপোর্ট করে না, যতই তারা ফেমিনিজমের জন্য গুরুত্বপূর্ণ কোনো কাজ করে থাকুক না কেন। আমরা অনেক বন্ধুকেই বলতে শুনেছি, কোনো ফেমিনিস্টরে দেখলাম না কোনো বেকার ছেলেকে বিয়ে করতে, তারা সবসময় এস্টাবলিশ ছেলেদের বিয়ে করে, তারা সবাই সুযোগ সন্ধানী, ব্লা ব্লা ব্লা। আসলেই কি এই কথাটি সত্যি? সত্যি হলে তার কারণ কি? ফেমিনিস্টরা কোনো বেকার ছেলেকে বিয়ে করে না, তার কারণ লুকিয়ে আছে ফেমিনিজমের সংজ্ঞায়। ফেমিনিজম নারী পুরুষ উভয়ের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি ও সোশ্যাল ম্যাচুরিটি এবং আত্মনির্ভরশীলতা বৃদ্ধি করার জন্য উদ্দেশ্যে নিয়ে কাজ করে। তারা নারীর উপর পুরুষের নিয়ন্ত্রণ অথবা পুরুষের উপর নারীর নিয়ন্ত্রণ কোনোটাই সমর্থন করে না। ফেমিনিজম বা নারীবাদ মনে করে নারী পুরুষের মধ্যকারে বিরোধ, অবদমন, নির্যাতনের পেছনে নানাভাবে অর্থনীতিও দায়ী। তাই তারা নারী পুরুষ উভয়ের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির জন্য কাজ করে। সমালোচনার মূল কারণ বেকারদের বিয়ে না করা। নারীবাদীরা বেকার ছেলেদের বিয়ে করে না কারণ তারা জানে এই সম্পর্ক টিকবে না। সেখানে একজনের প্রতি অন্যজনের অর্থনৈতিক নির্ভরশীলতা আসে, সেখানে নির্যাতন, অবদমন, অপমান, স্ল্যাশ আসবেই। তাই ফেমিনিস্টরা বেকারদের বিয়ে করে না। অনেকেই বলে ছেলেরা যদি বেকার মেয়েদের বিয়ে করতে পারে তাহলে মেয়েরা কেন পারবে না? ছেলেরা বেকার মেয়েদের বিয়ে করে কারণ মেয়েটার অর্থনৈতিক নির্ভরশীলতা ছেলেটার প্রতি থাকায় মেয়েটার কোনো সামগ্রিক আত্মসম্মান বোধ থাকে না, ইনফেরিয়র মনে করে নিজেকে। মেয়েটাকে অবদমিত করে রাখতে সুযোগ হয়, কিছু হলেই তালাক, চড়থাপ্পড়ের হুমকি দেওয়া যায়।
তাতে করে মেয়েটাকে চুপ করিয়ে রাখা তো যায় না। নারীবাদীরা বেকার ছেলেদের বিয়ে করে না কারণ তার চায় একে অপরের প্রতি সম্মানবোধ, ভালোবাসা। আর ছেলেরা বেকার মেয়েদের বিয়ে করে কারণ মেয়েটাকে নির্যাতন, ম্যারিটাল রেপ, অবদমন করার বিপরীতে যেন কোনো টু শব্দ না করে সেজন্য। এটি একটি লেখকের সম্পূর্ণ নিজের বক্তব্য। আপনারা আপনাদের পছন্দ মতন কমেন্ট করে জানান আপনাদের কি মনে হয়। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।